ভোট নেওয়ার নামে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য পায়তারা করছে একটি দল, সাবেক এমপি রুমানা মাহমুদ। মাসুদ রানা বাচ্চু, সিরাজগঞ্জ প্রতিনিধি। ভোট নেওয়ার নামে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য পায়তারা করছে একটি দল। সিরাজগঞ্জের সাবেক এমপি রুমানা মাহমুদ তিনি বলেন, ভোট দিলে পাল্লায় পাবে আল্লাহ, এ কথা বলা শিরকের শামিল। আল্লাহ ছাড়া কেউ জানে না কে জান্নাতে যাবে, তাই এমন কথায় মানুষকে বিভ্রান্ত করা ইসলামের শিক্ষাবিরোধী বলে মন্তব্য করেন সিরাজগঞ্জ দুই সদর কামারখন্দ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদ। শনিবার দুপুরে সিরাজগঞ্জ পৌর ভাসানী মিলনায়তন সবুজ চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সিরাজগঞ্জ শাখার উদ্যোগে দলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভা ও র্যালি উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির এসব কথা বলেন। রুমানা মাহমুদ বলেন, ওলামা দল শুধু উপদেশ দেয় না, কাজের মাধ্যমে তার প্রমাণ দেয়। বিএনপির এখন সবচেয়ে বেশি প্রয়োজন ওলামা দলের নৈতিক দিক নির্দেশনা, কারণ এই সংগঠনের মধ্যে দুর্নীতি নেই, আছে দেশপ্রেম ও ইসলামের প্রতি দায়বদ্ধতা। বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল সিরাজগঞ্জ শাখার আহ্বায়ক ও কেন্দ্রীয় কমিটির সদস্য হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্যে কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব অ্যাডভোকেট কাজী মাওলানা মোহাম্মদ আবুল হোসেন বলেন, উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর তার জানাজায় অল্প কয়েকজন মানুষ অংশ নিলেও উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় লাখো মুসল্লি অংশ নেন। দেশের আলেম ওলামারা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করেন। তিনি আরও বলেন, বাংলাদেশ সবার। ইসলাম শিখিয়েছে নিজ ধর্ম পালন করো, অন্যের ধর্মের স্বাধীনতাকেও সম্মান দাও। কিন্তু আজ কিছু মানুষ ইসলামকে ব্যবহার করে জান্নাতের টিকিট বিক্রির নামে ভোট ভাগিয়ে নেওয়ার চেষ্টা করছে। এরা মুনাফিক ছাড়া কিছুই নয়। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সিরাজগঞ্জ জেলা বিএনপি সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, কেন্দ্রীয় ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী মাওলানা আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক মাওলানা দেলোয়ার হোসেন, সিনিয়র সদস্য কাজী মাওলানা মশিউর রহমান এবং সাংবাদিক শেখ মোহাম্মদ এনামুল হক। উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপি সহসভাপতি আলহাজ মোহাম্মদ মকবুল হোসেন চৌধুরী, গাজী আজিজুর রহমান দুলাল, যুগ্ম সম্পাদক সাংবাদিক হারুনুর রশিদ খান হাসান, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুইট, আলমগীর আলম, প্রচার সম্পাদক আলমগীর হোসেন জুয়েল, সহ প্রচার সম্পাদক রেজাউল করিম খান, তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক এম দুলাল উদ্দিন আহমেদ, ঢাকা মহানগর উত্তর ওলামা দলের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, সাবেক আহ্বায়ক হাফেজ মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন, গাজীপুর জেলা ওলামা দলের আহ্বায়ক কারি মাওলানা মোহাম্মদ জসিম উদ্দিন সহ সিরাজগঞ্জ জেলা ওলামা দলের নেতৃবৃন্দ।
সিরাজগঞ্জ জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ মাওলানা মোহাম্মদ নূর নবী হোসাইনের পরিচালনায় অনুষ্ঠানটি পৌর ভাসানী মিলনায়তন সবুজ চত্বর থেকে বর্ণাঢ্য র্যালি শুরু হয়ে এস এস রোড হয়ে বাজার স্টেশনের স্বাধীনতা স্কোয়ারে গিয়ে শেষ হয়। এতে সিরাজগঞ্জ সদর, কাজীপুর, রায়গঞ্জ, তাড়াশ, উল্লাপাড়া, শাহজাদপুর, এনায়েতপুর সহ বিভিন্ন উপজেলা ও থানা ওলামা দলের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সভায় যোগদান করেন।